আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম। আজ 6 সেপ্টেম্বর 2024 সাল। চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত। দুবাই দিরহাম 32 টাকা 53 পয়সা, সৌদি রিয়াল 31 টাকা 84 পয়সা, মালয়েশিয়ান ইঙ্গিত 26 টাকা 35 পয়সা, ওমান রিয়াল 311 টাকা 35 পয়সা, কাতার রিয়াল 32 টাকা 73 পয়সা, জর্ডান দিনার 154 টাকা 52 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 42 পয়সা, সিঙ্গাপুর ডলার 90 টাকা 28 পয়সা, কুয়েতি দিনার 392 টাকা 91 পয়সা, বাহরাইন দিনার 312 টাকা 88 পয়সা, অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 50 পয়সা, ইউরো 131 টাকা 26 পয়সা, ইউএস ডলার 120 টাকা 52 পয়সা, ব্রিটিশ পাউন্ড 152 টাকা 74 পয়সা। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে, তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন। মনে রাখবেন, টাকার রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে। প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।